কখন কিভাবে কার ভাগ্যের চাকা ঘুরে যায় কেউ বলতে পারে না। আজকে যে রাজা কাল সে ভিখারি, আর যে ভিখারি ছিল সেও একদিন রাজা হতে পারে। ঠিক তেমনি এই যে যে জায়গাটা দেখছো, এটা কিন্তু এখন প্রচুর পরিমাণে ভাইরাল। এইখানে বিকাল হলে পুরো বলতে পারো মেলার হাট বসে। প্রচুর সুন্দর জায়গা, খুব সুন্দর, একদম এত সুন্দর জায়গা সত্যি না আসলে তোমরা বিশ্বাস করবে না। আজকে আমি এখন আছি কালভৈরব শ্মশানের ওখানে। এখানে একটা তালবাগান আছে যেটা এখন প্রচুর পরিমাণে ভাইরাল, ট্রেন্ডিংয়ে চলছে, মোটামুটি তোমরা সকলেই জেনে গিয়েছো। তো এখানে কিভাবে আসবে আর আমি কিভাবে আসলাম চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
প্রিয়ন, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে হয়তো সকাল কত, সাড়ে সাতটা হবে হয়তো। মানুষ সাইকেল চালিয়ে বাবার ধামে যায়, তারাপীঠে যায়, তারকেশ্বর যায়, কত জায়গা যায়। আর আমি বিগত প্রায় ঘন্টাখানেক ধরে সাইকেল চালিয়ে যাচ্ছি কোথায় বলো তো? একটা ভাইরাল জায়গায়। এই দেখো, এখানে একটা ষষ্ঠীতলা, খুব সুন্দর বট গাছ, আশেপাশে কেবল সকালবেলা একটু একটু করে সূর্য উদয় হচ্ছে। আর আমাকে তো সাইকেল চালিয়ে খুঁজেই পাওয়া যাচ্ছে না, তো আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে আমাকে একটু দেখাই। আমাকে সাইকেল চালিয়ে রোদ্রের মধ্যে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু আর বেশিক্ষণ নয়, আমি আমার গন্তব্যস্থানে চলে এসেছি। কেউ ভিডিওটা স্কিপ করে না, সম্পূর্ণটা দেখতে থাকো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবে। হ্যাঁ, আর দু মিনিট দু মিনিট সাইকেল চালালেই আমি আমার গন্তব্যস্থানে পৌঁছে যাব। তুম পে একেলা হামারে, ওরে বাবা, এটা কোনো কথা? এত জায়গা থেকে মাঠ ঘাট, খুব সুন্দর জায়গা। আমি অনেকক্ষণ ধরে সাইকেল চালাচ্ছি, তো আমি ঢোকার মুহূর্তে তোমাদের সবটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার মতো যারা সাইকেল নিয়ে জার্নি করতে একা একা বেরিয়ে পড়ো, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে না, যদি কেউ যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই দেখো, এখানে কিন্তু সামনে অবশ্যই একটা মন্দির আছে। এইখানে তো বিকাল হলে পুরো ঢোকা যায় না। এইটাই মনে হয় সেই ভাইরাল জায়গাটা মনে হচ্ছে। পরিবেশটা কিন্তু খুব সুন্দর মনে হচ্ছে। অবশেষে আমি আমার গন্তব্যস্থানে পৌঁছে গেছি। তো মানুষ গাড়ি পার্কিং করে, আমি আমার সাইকেলটাকে একটু পার্কিং করে নিই।
তো গাইজ, এটা ছিল আমার বাড়ি থেকে প্রচুর দূর। আমি প্রায় চল্লিশ মিনিট ধরে সাইকেল চালিয়ে এখানে এসেছি, কারণ আমার বিকালবেলা তো ভিড়ভাড়টা একদমই পছন্দ হয় না। বিকালবেলা তো এখানে পুরো মাছির মতো ভন ভন করে। তো ফাইনালি আমি এই জায়গাটা চলে এসেছি। কি আছে এখানে চলো তোমাদেরকে একটু দেখাই। এখানে আছে শুধু তাল গাছ আর তাল গাছ, শুধু অনেকগুলো সুদূর তাল গাছ দাঁড়িয়ে আছে। আর এই জায়গাটা নাকি জানি না ভিডিও করতে করতে ভাইরাল হয়েছে, সেটাও জানি না। এখানে শুধু সুদূর দেখবে, যেদিকে তাকাবে রাস্তার চারপাশে একটু তাল গাছ, আর এদিকে ছিল পাট ক্ষেত। এই দেখো, বিকাল হলে এখানে এই জায়গাটা চিনতেই পারবে না, প্রচণ্ড পরিমাণে তাল গাছ। তো গাইজ দেখো, এটা হলো সেই ভাইরাল তালবাগানটা। এখানে চলে এসেছিলাম সকালবেলা। সকালবেলাটা খুবই ফাঁকা থাকে, আর বিকালবেলা তো পুরো মাছির মতো ভন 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 করে জায়গাটা। তো আমি এসেছিলাম সকালবেলা ছেলেকে স্কুলে দিয়ে, এখন বাড়ি থেকে বেরিয়ে যাব, কারণ প্রচণ্ড মেঘ করেছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। আর আজকে আমাদের এখানে গাংনাপুরে প্রচুর বৃষ্টি হওয়ার কথা আছে। তো যদি কেউ আসতে চাও তাহলে অবশ্যই লোকেশনটা দিয়ে যাবো। এই জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল। তো জায়গাটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। এইটা হচ্ছে পুরো তাল বাগান, আর কিছু নয়। রাস্তার চারপাশ দিয়ে কটা তাল গাছ মূর্তি মানে মতো খাড়া হয়ে দাঁড়িয়ে আছে এই। কিন্তু জায়গাটা খুবই ভাইরাল, বিকাল হলে বুঝতে পারবে যে এই জায়গাটায় কি পরিমাণে লোক আসে। তো গাইজ গুড বাই, বাড়ির দিকে চলে যাই, কারণ মেঘ করেছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। আমার এখান থেকে প্রায় চল্লিশ মিনিট আমাকে সাইকেল চালিয়ে যেতে হবে বাড়ির দিকে। তো তালবাগানটা তোমাদের দেখাতে এসেছিলাম একটু কষ্ট করে ভিডিওতে, প্লিজ একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর একটা করে শেয়ার করে দিও। অনেক কষ্ট করে সাইকেল, ওই যে আমার সাইকেলটা ওখানে দাঁড়িয়ে আছে, সাইকেল নিয়ে এসেছিলাম ভিডিও করতে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।